আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্কিটটি, সেটি হচ্ছে ips circuit, সেটি 9.5 ওল্ড ভার্সন এবং নিউ ভার্সন দুইটি সার্কিটই আমাদের কাছে আছে। চাইলে আপনারা এই সার্কিটগুলো কিনতে পারবেন খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই সার্কিটগুলো আমরা নিজেরাই তৈরি করি এবং এই পিসিবিগুলো আমাদের নিজেদের তৈরি করা পিসিবি, এবং যেসব সার্কিটের ভিতর যেগুলো কম্পোনেন্টস দেখতে পাচ্ছেন, এই কম্পোনেন্টসগুলো খুব ভালো মানের। তো এই গ্লাস ফাইবারের যে পিসিবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো গ্লাস পিসিবি খুবই সুন্দর, খুবই ভালো। আর এই পিসিবিগুলো মানে টেকসই। আর হিটসিং দেখতে পাচ্ছেন যে এটা হাই হিটসিং ব্যবহার করা আছে, লো হিটসিং না, হাই হিটসিং ব্যবহার করা আছে। আর এই সার্কিটের বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বিভিন্ন কম দামেও পাবেন অনেকেই, কিন্তু আমাদের সার্কিটের মতো ভালো মানের সার্কিট খুব কম পাবেন বাজারে। তো হয়তো আপনাদের বিশ্বাস হতেও পারে, না হতে পারে, যতটুকু বিশ্বাস হয় আর কি, এই বিশ্বাসের উপর ডিপেন্ডস করে আমি বলতেছি যে এই সার্কিটটি মানে গুণে সব দিক দিয়ে ভালো হবে এবং ভালো মানের রেজিস্টর কম্পোনেন্টসগুলো অন্ততপক্ষে খুবই ভালো মানের। আর এটি তিনটে তিনটি ছয়টি মসফেট দেওয়া। আর এই সার্কিটের দাম মাত্র 1800 টাকা পাইকারি রেট। এবং আর যেটি ওল্ড ভার্সন, আরেকটি ভার্সন আছে, সেটি হচ্ছে আপনাদের কাছে 1700 পর্যন্ত রাখতে পারবো। আর যদি পাইকারি নেন তাহলে বেশি যদি সার্কিট কেনেন তাহলে সেক্ষেত্রে আরও একটু সুলভ মূল্যে পাবেন। তো এটি হচ্ছে ডিজিটাল ips circuit 9.5। আর এই 9.5 বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। আর একটি ওল্ড ভার্সন এবং নিউ ভার্সন দুইটি ভার্সন আছে। এটি দেখতে পাচ্ছেন যে ওল্ড ভার্সন, এটি আগের ভার্সনে 9.5। তো আপনারা এটি 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুটি করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে এটি কমপ্লিটলি সার্কিট, এটি আর কিছুই করতে হবে না। ips 9.5 digital circuit. আর এই সার্কিট আপনারা নিতে চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ 200 টাকা আগে পাঠিয়ে দিতে হবে, বাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। নিউ ভার্সন সার্কিটের দাম 1800 টাকা এবং ওল্ড ভার্সন সার্কিটের দাম মাত্র 1700 টাকা। নিতে চাইলে আপনারা সরাসরি আমাদেরকে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করার আগে আবার জানিয়ে দেয়, এই কমপ্লিট সার্কিটটিতে মসফেট থাকে 3 3 6টি, আর মসফেটের মডেল নম্বর হচ্ছে 3205। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।